ভাই দর্শক ভাইদের দেখান যে দুইটা বাচ্চা অরিজিনাল হলস্টাইন ফিজিয়ান এডিএল এর বাচ্চাগুলা এবং লম্বা চড়া কি এবং মাজাতে কোনো মাংস নেই এবং মাজাটা কি উষার, হ্যাঁ, এবং মাথার থেকে মাজা পর্যন্ত এখন স্টেট বাই স্টেট খুবই হাই কোয়ালিটি জাতের বাচ্চা। দুইটা বাচ্চা আজকে দর্শক ভাইদের জোড়ায় দেখাবো, খুবই হাই কোয়ালিটির বাচ্চা এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ক্যাশ অন ডেলিভারিতেও নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ক্যাশ অন ডেলিভারি নিতে পারবে, সারা বাংলাদেশ গাড়ি ফ্রি থাকবে ইনশাল্লাহ।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি দাদা।
সকলেই চেনে, তারপর নতুন দর্শকদের উদ্দেশ্যে ঠিকানা এবং পরিচয়টা একটু বলবেন।
আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম, অরণখোলা হাটের পূর্ব পাশে আমার খামারটা ভাইয়া। আমার খামারের নাম হচ্ছে আসিফ ডেয়ারি ফার্ম।
কি ধরনের গরু দেখাবেন আজকে?
আমি আজকে 4 পিস বকনা দেখাবো, খুব হাই কোয়ালিটি বকনা এবং হলস্টাইন ফিজিয়ান থাকবে 3 পিস, একটা রেড ফিজিয়ান থাকবে 100 রেড ফিজিয়ান থাকবে 1 পিস।
তো চলেন আমরা গরুগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন গরুগুলো দেখেন, খুব হাই কোয়ালিটি জাতের গরু ভাইয়া।
ভাই প্রথমেই আমরা সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ দারুণ একটি গরু দেখতে পাচ্ছি, সাদা কালো রঙের। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফিজিয়ানের এডিএল এর বাচ্চা, 1 আর 2 দুটা জোড়া করছি, দর্শক ভাইদের দেখাই দেবো। একটার বয়স আছে 6 মাস আনুমানিক, একটার বয়স আছে 7 মাস। দর্শক ভাইদের দেখান যে আসলে বাচ্চাটার কোয়ালিটিটা কত সুন্দর এবং মাথাটা কতটুকু, কানগুলা ছোট্ট ছোট্ট, গলাতে কোনো ঝুল নেই এবং লাভই নেই, মাজাটা কত স্টেট বাই স্টেট, নেসটা হাঁটুর উপরে থাকতে হবে, হ্যাঁ পাগুলা স্টেট বাই স্টেট থাকতে হবে। খুবই হাই কোয়ালিটি জাতের গরু এবং থায়ে কোনো মাংস থাকা যাবে না ভাই, অধিক দুধের গাভী হবে ইনশাল্লাহ। এগুলো 20+ দুধের গাভী হবে আশা করা যায়। এবং নিপুলগুলা দর্শক ভাইদের দেখা দেন যে আসলে যে কুঞ্চি বাট পৃথিবীর সেরা বাট ভাই। দর্শক ভাইরা দেখবে 6 মাস 7 মাস বয়সে যে বাচ্চাগুলা দেখাবো যে এত বড় বড় নিপুলের বাচ্চা ইনশাল্লাহ কোনো দর্শক ভাই দেখেনি আমি আশা করি ভাই।
আচ্ছা আচ্ছা, দামটা কেমন চাচ্ছেন?
খুবই হাই কোয়ালিটির জাত। আমি জোড়াতে দাম বলে দেবো, 1 আর 2 দুইটা জোড়া রাখবো ইনশাল্লাহ, জোড়াতে দাম বলে দেবো।
কেমন দাম রাখছেন এই জোড়াটির?
জোড়ার দাম পড়বে 1,07,000 টাকা, গাড়ি ভাড়া সারা বাংলাদেশ ফ্রি থাকবে ইনশাল্লাহ।
1,07,000 টাকায় দুইটা বাচ্চা এবং সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
জি হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি থাকবে ইনশাল্লাহ।
তো চলেন আমরা পরবর্তী জোড়ার গরুটি দেখাই।
হ্যাঁ চলেন গরু।
ভাই সিরিয়াল নাম্বার 2 মাশাআল্লাহ আরেকটি গরু নিয়ে আসছেন। এই গরুটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
এটাও একটা হলস্টাইন ফিজিয়ান এডিএল এর বাচ্চা। দর্শক ভাইদের বাচ্চাগুলো দেখাই দেবেন আসলে বাচ্চা যে দুইটা যে রেটে দিচ্ছি ইনশাল্লাহ এই রেটে এই বাচ্চা কখনোই কেউ পাবে না ভাই। মাথাটা দেখা দেন কত ছোট্ট একটা মাথা, গলাতে এক চুল পরিমাণ কম্বল নেই, কানগুলা ছোট ছোট এবং মাথার থেকে মাথা পর্যন্ত স্টেট বাই স্টেট, মাজাতে ভিড় শেপ থাকতে হবে, থায়ে কোনো মাংস থাকা যাবে না, লাভে থাকা যাবে না, পাগুলা স্টেট বাই স্টেট হতে হবে। আসলে হলস্টাইন ফিজিয়ান এডিএল এর বৈশিষ্ট্য হচ্ছে এগুলা। এগুলা যদি কোনো দর্শক ভাই দেখে ক্রয় করে ইনশাল্লাহ ওই খামারে কখনো লস হবে না, অধিক দুধের গাভী হবে ইনশাল্লাহ এগুলা।
এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে আনুমানিক 7 মাস।
7 মাস বয়স।
জি জি, আমাদের কালেকশন করা জিনিস দু একদিন এদিক ওদিক হইতে পারে দাদা। এবং নিপুলগুলা দেখা দেন দর্শক ভাইদের আসলে নিপুল কি নিপুল আসছে, খুবই দারুণ নিপুল এবং চিকন চিকন নিপুলগুলা এবং এক আঙ্গুল এক আঙ্গুল বড় আছে।
আচ্ছা আচ্ছা, জোড়ায় দাম রাখছেন
1,07,000 টাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি ইনশাল্লাহ।
এর মধ্যেও গাড়ি ভাড়া ফ্রি সারা বাংলাদেশ।
জি জি, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি 1,07,000 টাকা।
ভাই আমরা সিরিয়ালের 3 নম্বরে মাশাআল্লাহ খুবই গ্রোথফুল একটি বাচ্চা আমরা দেখতে পাচ্ছি। এই বাচ্চাটির জাতমান বয়স সম্পর্কে একটু বলবেন।
3 আর 4 আমি একটা জোড়া করছি, দর্শক ভাইরা দেখাবেন যে আসলে রেড ফিজিয়ান গরুগুলা যেমন গ্রোথফুল হইতে হবে এবং কানগুলা ছোট হইতে হবে, মাথাটা ছোট্ট হইতে হবে, কাজলা চোখে হইতে হবে, ঠোঁটটা গোলাপি হইতে হবে, পায়ের খুরগুলা সাদা হইতে হবে। হ্যাঁ, মাজাটা স্ট্রেট বাই স্ট্রেট থাকবে এবং মাজাতে ভি প্রকৃতি শেপ থাকতে হবে, হাঁটুর উপরে নেজগুলা থাকতে হবে। আসলে রেড ফিজিয়ানগুলা বৈশিষ্ট্য চেনার এগুলাই উপায়। দর্শক ভাইরা যেখান থেকে গরু ক্রয় করুক, আমার থেকে করুক আর যার থেকে করুক, জাতমান কোয়ালিটি দেখে যদি দর্শক ভাইরা গরু ক্রয় করে ইনশাল্লাহ কখনোই লস হবে না। এবং নিপুলগুলা দেখায় দেন দর্শক ভাইদের, খুবই সুন্দর একটা।
এটার বয়সটা কেমন ভাই?
এটার বয়স আছে আনুমানিক 9 মাস।
9 মাস বয়স আছে।
জি জি জি
দামটা কেমন রাখবেন?
ভাই, আমি দুইটা গরু জোড়ায় দাম বলে দেবো।
চলেন আমরা জোড়ার গরুটি দর্শকদেরকে দেখ।
হ্যাঁ চলেন দর্শক ভাইদের দেখান।
আমরা সিরিয়াল নাম্বার 4 এবং দ্বিতীয় নাম্বার জোড়ার যে গরুটি দেখতে পাচ্ছি ভাই, এটা কি জাতের গরু?
এটা একটা হলস্টাইন ফিজিয়ানের বাচ্চা, আপনার হচ্ছে এডিএল এর বাচ্চা। বাচ্চাগুলো দেখান, আসলে এডিএল এর বাচ্চাগুলোর প্রিন্টগুলায় আপনার আকর্ষণীয় প্রিন্ট হয় এবং অনেক সুন্দর এডিএল এর বাচ্চাগুলো হয়। এবং মাজাটা দেখায় দেন দর্শক ভাইদের। আসলে ভাই একটা গাভী গরু চেনার বৈশিষ্ট্য হচ্ছে যে মাজা ভি প্রকৃতি থাকতে হবে, গলাতে লাভি কম্বল কিছু থাকা যাবে না, কানগুলা ছোট হইতে হবে, মাথাটা অরিজিনাল বকনা গরুর মাথা হইতে হবে, পাগুলা স্ট্রেট স্ট্রেট হইতে হবে। তাহলে কোনো দর্শক ভাই যদি এগুলা দেখে যদি গরু কালেকশন করে ইনশাল্লাহ কখনোই ঠকবে না। এবং নিপুলগুলা আমি যে 4 পিস গরু দেখাইলাম আজকে, দর্শক ভাইরা রেডি গরুর নিপুল যে বড় বড় হয় ইনশাল্লাহ এই সাইজের গরুর নিপুল থাকবে। দর্শক ভাইরা দেখলে হয়তো বুঝতে পারবে যে আসলে গরুগুলা খুব কোয়ালিটি সম্পন্ন গরু এবং অধিক দুধের গাভী হবে ইনশাল্লাহ, 20+ দুধের গাভী হবে আশা করা যায় ভাই এসব গরুগুলা।
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কেমন?
এটার বয়স আছে আনুমানিক 9 মাস।
9 মাসের মতো বয়স আছে।
জি জি জি
জোড়ায় কেমন দাম রাখছেন?
আমি জোড়া ধরে কোনো দর্শক ভাই যদি নেয় তাহলে 1,30,000 টাকা দাম পড়বে।
1,30,000।
জি জি, 1,30,000 টাকা।
এটা তো গাড়ি ভাড়া ফ্রি।
হ্যাঁ, এটা তো গাড়ি ভাড়া ফ্রি, 4 পিস গরুতে ইনশাল্লাহ গাড়ি ভাড়া ফ্রি থাকবে দর্শক ভাইদের জন্য আজকে।
এই জোড়া ধরে কেউ নিলে গাড়ি ভাড়া ফ্রি পাবে।
জি জি, গাড়ি ভাড়া ফ্রি থাকবে ইনশাল্লাহ।
দুইটা বকনাই একসঙ্গে দেখতে পাচ্ছেন দর্শক বন্ধুরা, খুবই দারুণ কোয়ালিটিফুল বকনা। দুইটার বয়স আছে 9 মাস করে।
জি জি, 9 মাস করে বয়স আছে। কোনো দর্শক ভাই যদি এসব গরুগুলা দিয়ে খামার তৈরি করে ইনশাল্লাহ কখনোই লস হবে না। আসলে এসব গরুগুলা খুবই হাই কোয়ালিটি গরু, এসব গরুগুলাতে 20+ দুধের আশা করা যায় প্রথম বিনিতে ইনশাল্লাহ ভাই।
1,30,000 টাকা সারা বাংলাদেশ গাড়ি ভাড়া।
হ্যাঁ, গাড়ি ভাড়া ফ্রি ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই যদি নিতে চায় 1,30,000 টাকা, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি থাকবে। এবং গরু দুটা দেখায় দেবেন, এই দুইটা গরু যার বাসা যাবে ইনশাল্লাহ দুধের কমতে হবে না। একটা রেড ফিজিয়ান, একটা হলস্টাইন ফিজিয়ান বাচ্চা, জাত উন্নয়ন করতে দুইটারই কাজে লাগবে ইনশাল্লাহ।
তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন।
আমার নাম্বার 01720542945, এটা ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ভাইয়া।
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ আমাদের সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।